আসসালামু আলাইকুম। আমাদের ক্যাম্প কমান্ডার স্যারের নেতৃত্বে বিশেষ অভিযান পরিচালনা করে আমড়াখালী থেকে একটু আমড়াতলী বাজারে একটা স্যারের ইনফরমেশনে আমরা আসি।
আমড়াতলী বাজার।
এসআইপি কমান্ডার সরকার একটা গাড়ি আটক করা হয়। গাড়ি আটককৃত গাড়ির মধ্যে ভারতীয় অ্যাম্পল, যেটা ইঞ্জেকশন মাদকদ্রব্য হিসাবে পাওয়া যায়, সেটা জব্দ করি। এবং এ হচ্ছে সিএনজি, যার সিএনজিতে আটক করা হয়েছে, এ হচ্ছে যার সিএনজিতে আটক করালাম সেটা।
রেকর্ড করো।
আর হচ্ছে ভারতীয় মালটা যেটা আমরা আটক করছি, এই যে আটক করার মালের ভিডিও, এই যে এটা হচ্ছে মালটা। আর গাড়িতে তিনজন যাত্রী ছিল, চারজন ছিল। যে গাড়ির মালিক, মালের মালিক, সে বাইকে গেছে। আর হচ্ছে তিনজন যাত্রী যারা স্টুডেন্ট পরিচয় দিচ্ছে আমাদের কাছে। এখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আমাদের ক্যাম্প কমান্ডার স্যার জিজ্ঞাসাবাদ করছে এবং সিএনজি ড্রাইভারকে ক্যাম্প কমান্ডার স্যার জিজ্ঞাসাবাদ করা হইতেছে মালের তথ্য কার কি আসে বিষয়, এবং সে বলতেছে তার বক্তব্য। আর এই যে আমাদের এসআইপি কমান্ডার আছে, যাদের তত্ত্বাবধানে এই মালটা আটক করা হয়েছে, এই যে আমাদের মহিউদ্দিন স্টাফ, সাইফুল ভাই, সবাই মিলে চেষ্টার অবদানে আজকে এই মালটা আটক করা হয়েছে। এই যে যার সিএনজির কোনো নাম্বার প্লেটও নাই। আমরা দেখতে পাচ্ছি যে সিএনজিটা ব্যবহারকৃত সিএনজি, সে সিএনজির কোনো নাম্বার নাই, কোনো কিছুই নাই।
ছয়গ্রাম বাজার থেকে।
6 গ্রাম বাজার থেকে আসছে এই বাক্সমতে, ড্রাইভারের বাক্সমতে মালটা নিয়ে 6 গ্রাম বাজার থেকে উঠেছে, যেটা স্যারের জিজ্ঞাসাবাদ করার পরে বলল যে মালটা 6 গ্রাম বাজার থেকে উঠেছে। যে লোক উঠেছে সেই লোক সিএনজি ধরার সাথে সাথে সেই লোক বাইকে গেছে, থাকেন এটা ড্রাইভারের ভাষ্যমত। এবং যে যাত্রীগুলো আছে ড্রাইভার বলতেছে না এটা তার মাল না, সেটা ড্রাইভারের জবান দিতে করছে। ঠিক আছে, ধন্যবাদ।
কথা বলো এভাবে, সেই করো, এই করো, এটা বন্ধ অফ করো। এই সেই
আসসালামু আলাইকুম। আমাদের ক্যাম্প কমান্ডার স্যারের নেতৃত্বে বিশেষ অভিযান পরিচালনা করে আমড়াখালী থেকে একটু আমড়াতলী বাজারে একটা স্যারের ইনফরমেশনে আমরা আসি।
আমড়াতলী বাজার।
এসআইপি কমান্ডার সরকার একটা গাড়ি আটক করা হয়। গাড়ি আটককৃত গাড়ির মধ্যে ভারতীয় অ্যাম্পল, যেটা ইঞ্জেকশন মাদকদ্রব্য হিসাবে পাওয়া যায়, সেটা জব্দ করি। এবং এ হচ্ছে সিএনজি, যার সিএনজিতে আটক করা হয়েছে, এ হচ্ছে যার সিএনজিতে আটক করালাম সেটা।
রেকর্ড করো।
আর হচ্ছে ভারতীয় মালটা যেটা আমরা আটক করছি, এই যে আটক করার মালের ভিডিও, এই যে এটা হচ্ছে মালটা। আর গাড়িতে তিনজন যাত্রী ছিল, চারজন ছিল। যে গাড়ির মালিক, মালের মালিক, সে বাইকে গেছে। আর হচ্ছে তিনজন যাত্রী যারা স্টুডেন্ট পরিচয় দিচ্ছে আমাদের কাছে। এখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আমাদের ক্যাম্প কমান্ডার স্যার জিজ্ঞাসাবাদ করছে এবং সিএনজি ড্রাইভারকে ক্যাম্প কমান্ডার স্যার জিজ্ঞাসাবাদ করা হইতেছে মালের তথ্য কার কি আসে বিষয়, এবং সে বলতেছে তার বক্তব্য। আর এই যে আমাদের এসআরপি কমান্ডার আছে, যাদের তত্ত্বাবধানে এই মালটা আটক করা হয়েছে। এই যে আমাদের মহিউদ্দিন স্টাফ, সাইফুল ভাই, সবাই মিলে চেষ্টার অবদানে আজকে এই মালটা আটক করা হয়েছে। এই যে যার সিএনজির কোনো নাম্বার প্লেটও নাই। আমরা দেখতে পাচ্ছি যে সিএনজিটা ব্যবহারকৃত সিএনজি, সে সিএনজির কোনো নাম্বার নাই, কোনো কিছুই নাই। 6 গ্রাম বাজার থেকে আসছে এই বাক্সমতে, ড্রাইভারের বাক্সমতে মালটা নিয়ে 6 গ্রাম বাজার থেকে উঠাইছে, যেটা স্যারে জিজ্ঞাসাবাদ করার পরে বলল যে মালটা 6 গ্রাম বাজার থেকে উঠাইছে। যে লোক উঠাইছে সেই লোক সিএনজি ধরার সাথে সাথে সেই লোক বাইকে গেছে, থাকে না, এটা ড্রাইভারের ভাষ্যমত। এবং যে যাত্রীগুলো আছে ড্রাইভার বলতেছে না এটা তার মাল না, সেটা ড্রাইভারের জবান দিতে করছে। ঠিক আছে, ধন্যবাদ।